ও চলে এসেছে, পালা তোরা, পালা, নইলে প্রাণে বাঁচবি না।
এবার তোর পালা।
ঔরঙ্গাবাদ নিমতিতা বাবুবাড়ি, যেটা রাজবাড়ি নামেও বিখ্যাত, সেটা এখন ঐতিহাসিক ধ্বংসস্তূপে পরিণত। তবে এর ইতিহাসে আছে এমন এক রহস্য যা হঠাৎভাবেই সবার সামনে এসে পড়েছে, আর সেই অমানবিক চিৎকারের আওয়াজই হলো তার প্রমাণ। কেন এই চিৎকার হঠাৎভাবে উঠে আসছে এই রাজবাড়ি থেকে?
ওই দাঁড়াও, ওখানে যেও না, তোমরা দেখতে পাচ্ছ না ওদিকে কাঁটা দেওয়া আছে, যাচ্ছ ওখানে?
কেন জি, এখান থেকে গেলে তো কি হলো?
ওদিক যাও না জি, যাও না, দেখতে পাও না ওদিকে ফাঁকা সুশান।
আরে ভাই কি ব্যাপার, কোনো সমস্যা আছে নাকি?
এখানে আগেকার মতন আর মানুষ আসে না।
তো আমরা তো কি বলছে ঘুরে চলে আসবো।
কিছুদিন আগে একটা ভূত দেখা দিয়েছিল, ওদিকে আর যেও না।
ওজি ওদিকে যে মরার ইচ্ছা হয়েছে নাকি তোমাদের? দেখো ঠিক বলছি, ওদিক যেও না, ওদিক গেলে বেঁচে ফিরে আসতে পারবে না। ওদিকে একটা ভূত দেখা গেছে।
হ্যাট, তোরা পাড়ি সরে, এখনকার যুগে আবার ভূত চলতো।
দেখতে পাস না কি বুঝে শুনতেস না?
ওদের কথা শুনে লাভ নাই, যাবি তো চল।
মাস্তানি দেখায় না জি।
আকাশ থাম না রে।
হ্যাঁ আমি থামতে পারবো না, তোরা যাবি তো আমি একটা হেঁট নেবো।
চ তো চ চ।
উসালারা মারি আর একটা, তুমি যেও না, তুমি চলো বাড়ি।
এদ্দে বাবু বাড়ি দেখ, পিলার গেলা দেখছিস কত বড়, এদ্দে পিলার গেলা দেখ,
এত মোটা পিলার, ভালোই তো।
আর এদ্দে এটাই জমিদার বাড়ি বুঝলি। হ্যাঁ, আগে রাজারা কম টাকা ছিটাতো, ওখানে বসতো।
এখানটা সব কুলাতো নাকি বলো?
হ্যাঁ, এদ্দে সব এখানে সব সব চাষি ফাঁসিরা থাকতো, আর যা কিছু দান করতো না, সব সোনা দানা সব ছিটিয়ে দিত।
ওয়া ওয়া
কি হলো কি হলো কি হলো?
ওকে মাকে কে এখানে আমার কাছ থেকে উঠে গেল?
হ্যাঁ
এদিক থেকে ওদিক থেকে কে দেখছে মনে হচ্ছে আমাকে।
হ্যাঁ
কাজল জায়গাটা আমাকে ঠিক লাগে না, এদিক থেকে ওদিক থেকে দেখছে মনে হয় আমরাকে। চল বাড়ি চল, থেকে আর থাকা যাবে না এখানে আর, চল ভয় লাগছে।
হ্যাঁ খাপা, মজা করিস না, তুই তো ভূত ভূত দেখতে ভয়ই খাস না, আর তো কি ভয় লাগছে? দেখ রাতে তোর মনে হচ্ছে ঘুম টুম হয়নি, ওই লেগে ওরকম হচ্ছে। ওরে খাপা মেলে দিন পরে এলাম, রিল টিল বানাই গেছ নাকি রে?
হ্যাঁ চলো বানাই গা।
শালা আশেপাশে একটা কলও নেই যে শালা জল খাবো, জলটা শেষ হলো বুঝলো নি।
এখানে মানুষের উৎপাত বেড়েছে, ওদের উচিত শিক্ষা দিতে হবে।
আমি থাকতে কোনো চিন্তা করো না, ওদের ব্যবস্থা এক্ষুনি নিচ্ছি।
ভূত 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 ভূত।
আমি তখন থেকে বলছি এখানে ভূত হয় কোনখানে?
কই বে ভূত বা? শালারা খানা করে চিল্লাচ্ছিস, সব তো খালি।
করে ভূত টুত নেই যে? ঠিকই বলিস, কোনো ভূত টুত নেই। এই ছোড়া, ভয় কেন খাচ্ছিস রে?
মাগে আমি ভূতের ভয়ে থাকবো না মা গো, আমি বাইরে চলো মা গো।
চল যা, তোকে কে মানা করা যেতে?
তোকে কি করতে নিয়েছিলাম বেড়াতে মা গো?
শালা ইটটা দিয়ে তোর মাথা ফাটিয়ে দিব মা গো। মা গো, মরে গেলাম গো মা গো, মা গো, মরে গেলাম গো মা গো, মা গো।
পালা পালা ওরে পালা, নিজেকে বাঁচা, প্রাণ বাঁচা, পালা পালা।
ওই ওদিকে থামো।
কেন কি হলো জি, এদিক যেতে পাবো না?
ওদিকে যেও না, ভূত আছে, মানা আছে।
এই হঠাৎ করে আবার ভূতের ভেজাল।
আমার কথাটা শোনো, এর আগে একটা দল এসেছিল, ওরা কেউ মানা করেছিলাম, আমার কথা শুনেনি। দেখো তোমাদের ভালোর জন্য বলছি, এখান থেকে চলে যাও। কি করতে যা কি হয়ে যাবে তখন আমাকে আর দোষ দিও না। যাও যাও যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
অত দূর থেকে এসে আবার ঘুরে যাব এখন।
সন্তু দা, আজকে ভিডিও করা হবে না নাকি? অত দূর থেকে এলাম তাও।
খ্যাপা লুক কর না রে, রাজবাড়ির পিছন দিকে ফাঁকা আছে, ওইখান দিয়ে ঢুকে যাবো চল।
সন্তুদা চলো এখান থেকে চলে যায়, জায়গাটা আমাকে খুব ভয় ভয় লাগছে। চলো আমাকে বাড়িতে রেখে আসো, আমি থাকবো না এখানে।
হেড খাবা, ভয় করছিস কেন? আমি আছি রে, তুই যতক্ষণ আমার সঙ্গে আছিস তোর কোনো ভয় নেই, ঠিক আছে? চুপচাপ থাক।
সন্তুদা ওকে ছাড়ো তো, কয়টা আমাকে ছবি তুলে দাও।
ঠিক বলেছিস, রেডি হ তুই, বলছি হট, ওর পাল্লায় পড়া লাভ নেই।
এবার রে মুলাও।
সন্তু দাদা হলো হলো, তাড়াতাড়ি বাড়ি চলো।
আজ তুই আমাকে জ্বালিয়ে মারবি রে। অত তাড়াহুড়া কিসের লেগে? আর কোনোদিন নিয়ে আসবো না। আসার লেগাও তাড়াহুড়া, যাওয়ার লেগাও তাড়াহুড়া। এখানে আমার ছবি তুলিনি, আগে পুরো জায়গাটা এক্সপ্লোর করবো, একটু বস, দশ মিনিট পরে তারপরে যাব, ঠিক আছে?
কি হলো যে, কি হলো যে?
কে তুই? শয়তানটা মনে হয় শান্তনুর শরীরটাকে আস্তে আস্তে দখল করছে। এখন আমি কি করব?
চলে যা, চলে যা, থাকিস না এখানে। এখানে থাকলে বিপদ। আমার শরীর পুরো দখল করতে পারেনি এখনো।
কে তুমি?
হ্যাঁ,
আমার বন্ধুর কাছ থেকে হটো, ছাড়ো ওকে।
চলে যা, চলে যা এখান থেকে।
আমরা কি দোষ করেছি?
তোরা জানা রে, বুঝছিস না কেন?
আমরা চলে যাব, আমরা চলে যাব, আমরা চলে যাব। আমার বন্ধুকে ছেড়ে দাও। আমার বন্ধুর কাছ থেকে তুমি চলে যাও, আমরা চলে যাব। কথা দিচ্ছি আমরা চলে যাব, শুধু আমার বন্ধুকে তুমি ছেড়ে দাও।
ভূত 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 ভূত।
ও চলে এসেছে, পালা তোরা, পালা, নইলে প্রাণে বাঁচবি না।
পালিয়ে যাবি কোথায়? তোদের এক্ষুনি শেষ করব, কেউ পালাতে পারবি না তোরা। দেখবি আমি তোদের কি অবস্থা করব, দেখ তাহলে।
আহ আহ আহ
এবার তোর পালা।
সন্তুদা, সন্তুদা, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
শান্তনু ঠিক হয়ে গেছিস ভাই?
তোরা বেঁচে গেলি কেন জানিস? তোর গলায় ঝোলানো আছে এক অদ্ভুত গদা, আর সেই গদাতে আছে ঐশ্বরিক শক্তি। এইবারের মতো বেঁচে গেলি, কিন্তু এর পরের বার যদি একই ভুল করিস তোরা কেউ বাঁচবি না। চলে যা এখান থেকে, চলে যা।
থামো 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 সন্তুদা, আমিও বাড়ি যাবো, থামো থামো।
তাড়াতাড়ি আয়, পালিয়ে আয়। কিছু রহস্য নিয়ে মাতামাতি না করাই ভালো, আর আমাদের গল্পের রহস্যটাও রহস্যই থেকে গেল। অবশ্যই একদিন উদ্ঘাটন হবে কে ছিল এই দুই আত্মা এবং কিভাবেই বা তারা মুক্তি পাবে এখান থেকে। জানতে হলে দেখতে থাকুন Santu Das two hundred ten. ধন্যবাদ।